এইটা এইটা এইটা।
এই mistu, তোর বান্ধবীরা আসছে।
কি, আমার বান্ধবী আসছে? মামা নাও নাও, এই জিনিসগুলো তাড়াতাড়ি আলমারির মধ্যে গিয়ে রাখো।
কেন রে, তোর বান্ধবীরা চোর নাকি?
আরে না না, ওদের জিনিস ওরা চিনে ফেলবে না।
হ্যাঁ, ওরে বাবারে ওরে বাবারে ওরে বাবারে ওরে বাবারে।
হ্যাঁ নই, হ্যাঁ তাড়াতাড়ি যাও, এই চলে এলো চলে এলো।
এই mistu, কি করছিস জল দিয়ে?
এই তো মা, আমি স্নান করছি।
কি স্নান করছিস? এই নে সাবানটা মাখ তাড়াতাড়ি।
হ্যাঁ। ও মা, দাঁড়াও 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 দাঁড়াও।
কি ব্যাপার, mistu কোথায় গেল?
কই মা, সাবানটা দাও তাড়াতাড়ি।
এই নে এই নে। এই mistu দাঁড়া দাঁড়া, এই প্লেটে করে কি নিয়ে এসেছিস এগুলো?
কি হয়েছে মা? কেন, লঙ্কা আর লবণ নিয়ে এসেছে?
কি লঙ্কা লবণ নিয়ে এসেছিস?
হ্যাঁ,
কেন রে, কি হবে লঙ্কা লবণ দিয়ে?
তুমি তো বললে সাবানটাকে মাখতে, তাই আমি লঙ্কা আর লবণ দিয়ে সাবানটাকে মাখবো।
কি লঙ্কা লবণ দিয়ে তুই সাবান মাখবি?
হ্যাঁ,
এতদিনে তোর এই বুদ্ধি হলো? তোকে কি লঙ্কা লবণ দিয়ে সাবান মাখতে বলেছি না তোর গায়ে মাখতে বলেছি?
ওরে বাবা, আমি পারে না, হলে মা আমাকে খুব মারবে।
দাঁড়া দাঁড়া, দুষ্টু মেয়ে তোর আজকে হচ্ছে। দাঁড়া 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 দাঁড়া।
এই দিদি তাড়াতাড়ি চল, নাহলে মেলা চলে যাবে।
এই mistu দাঁড়া দাঁড়া।
কি হয়েছে?
এই দিদি আর তুই সেজেগুজে কোথায় যাচ্ছিস?
এই তো আমরা একটু মেলায় যাচ্ছি।
কি তোরা মেলায় যাচ্ছিস?
হ্যাঁ
এই বৃষ্টির দিনে তোরা মেলায় যাচ্ছিস? না না, মেলায় যেতে হবে না, বৃষ্টি আসবে।
হ্যাঁ। না না, আজকে আমরা তোমার কোনো কথাই শুনবো না। আজকে আমরা মেলায় যাব যাব। আজকে আমরা মেলাতে গিয়ে দই ফুচকা খাবো।
আরে আমার কথাটা শোন, কালকে যাস, কালকে গিয়ে দই ফুচকা খাস, আজকে যেতে হবে না, আকাশ খুব খারাপ করেছে।
আমরা তোমার কোনো কথা শুনবো না, শুনবো না।
শুনবি না তোরা আমার কথা শুনবি না?
না, আমি যাই।
ওই দেখ, ওইদিকে একটা বাঘ দাঁড়িয়ে আছে, হাউ মাউ করছে। দেখ দেখ দেখ। এ পালা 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 পালা। mistu আর দিদি। আরে এই mistu টুলু দাঁড়িয়ে আছিস কেন? ওপরে ওঠ, দেরি হয়ে যাচ্ছে তো।
না না, আমরা উঠবো না, যদি আমরা পড়ে যাই।
আরে পড়বি না, আমি আছি তো, ওঠ ওঠ ওঠ।
না, আমাদের খুব ভয় লাগছে।
তোদের খুব ভয় লাগছে?
হ্যাঁ
ঠিক আছে, তাহলে তোরা কৃষ্ণ কৃষ্ণ বল, দেখবি উঠে যাবি, ভয় লাগবে না।
হ্যাঁ, ঠিক আছে তো। হরে কৃষ্ণ হরে রাম হরে কৃষ্ণ হরে রাম হরে কৃষ্ণ হরে রাম।
হরে কৃষ্ণ, ওঠো ওঠো ওঠো, আমিও উঠে যাচ্ছি কৃষ্ণ কৃষ্ণ বলে।
ইয়ে, আমরা উঠে পড়েছি।
উঠে পড়েছিস? ভয় লেগেছিল ওঠার সময়?
না।
আমি বললাম না কৃষ্ণ কৃষ্ণ বললে ভয় লাগবে না, আমিও উঠে গেছি।
কি মজা, কি মজা। হরে কৃষ্ণ হরে রাম।
mistu আর টুলু, তোরা দুজনে বলিস না যে আমরা হেঁটে হেঁটে স্কুলে যাই, একটা সাইকেল হলে ভালো হতো, দিদি সাইকেল চালাতো আর আমি পিছনে বসে স্কুলে যেতাম।
কি? হ্যাঁ বলি তো, তুমি তো আমাদের সাইকেল কিনে।
আরে চিন্তা করিস না, আমি তোদের দুজনের জন্য একটা সাইকেল নিয়ে এসেছি।
সাইকেল এনেছে? কোথায় মা, কোথায় রাস্তায় আমরা
এই দাঁড়া দাঁড়া দাঁড়া, রাস্তায় যেতে হবে না, আমার কাছেই আছে।
তোমার কাছে আছে তার
হ্যাঁ, কালকে থেকে না তোর দিদি সাইকেল চালাবে আর তুই পিছনে বসে স্কুলে যাবি। ঠিক আছে, তোরা দুজনে চোখ বন্ধ কর, হাত পাত, আমি সাইকেলটা দিচ্ছি।
এত বড় সাইকেল আমরা হাতে নিতে পারবো?
আরে পারবি পারবি, দুজনে মিলে ধরে রাখবি, না পারলে আমি ধরবো।
ও তাহলে ঠিক আছে, দাও দাও।
টেন টেন, এবারে চোখ খোল আর সাইকেলটা দেখ।
এ বাবা, এটা তো খেলনা।
সাইকেলে।
mistu আর টুলুকে উল্লু বানায়া বাড়া মজা আয়া। পালাই পালাই পালাই, উড়ে বাবারে উড়ে বাবারে। এ এ কি মজা কি মজা, আমি দোল খাচ্ছি, সেই লাগছে সেই লাগছে। আমি আজকে বাড়ি যাব না, আমি সারাদিন দোল খাবো। আরে ও mistu, তোমার মেয়ে এত খুশি কেন গো?
কি হয়েছে? এই তো আমার মেয়ে দোলদোলে উঠেছে তো, তাই খুব খুশি।
তাই নাকি?
হ্যাঁ
এ এ কি মজা। মা মা তুমি শুধু গল্প করো কেন, আমাকে দোল খাওয়াও, সুন্দর করে দোল খাওয়াও।
হ্যাঁ খাচ্ছি তো, তুই চুপ করে বস তো।
এই mistu টুলু দাঁড়া দাঁড়া, এই তোরা জল দিয়ে কোথায় যাচ্ছিস?
কি আছে? আমরা বাড়ি ঘর ছেড়ে দিল্লি চলে যাচ্ছি।
কেন রে দিল্লি যাবি কেন, এত সুন্দর বাড়িঘর ছেড়ে?
না, ওখানে আমরা কাজ করতে যাব।
কি তোরা কাজ করতে যাবি?
হ্যাঁ, এখানে কি জল?
দুষ্টু। ও জলের জন্য চলে যাচ্ছিস?
হ্যাঁ, না না তোমাকে দিল্লি নিয়ে যাবে না।
আমিও যাব, আমাকে নিয়ে চল। আমিও যাচ্ছি, দেখ পিছন দিকে দেখ, আমিও যাচ্ছি, ব্যাগ নিয়ে।
তোমার ব্যাগ কই? তোমার ব্যাগ নেই।
এই দেখ আমার ব্যাগ।
তুমি তো বেনিটিক ব্যাগ নিয়েছো। দেখো আমাদের পিঠ ব্যাগে অনেক জামা কাপড় আছে, তোমার নেই।